নূর দরজা ঠেলে রুমের ভিতরে ঢুকে দেখল রুম ঘুটঘুটে অন্ধকার। দরজাটা চাপিয়ে দিল, তারপর পা টিপে টিপে খাটের কাছে এসে ভাবতে লাগলো, কোনায় শুয়েছে সাদাব ভাই, বোঝা যাচ্ছে না। বাড়ির সবাই জানে মাঝে মধ্যে সাদাফের খুব মাথা ব্যথা হয়, তখন মাথায় বিলি কেটে দিলে বা তেল মালিশ করে দিলে ঠিক হয়ে যায়। নূর হাতে করে তেল নিয়ে এসেছে, এখন খাটে বিভিন্ন জায়গায় হাতড়ে হাতড়ে সাদাফকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু কোথাও পাচ্ছে না। হাঁটু খাটে হাঁটু গেড়ে উঠে আর একটু সামনে গিয়ে যে হাত দিল সাদাফের বুকের উপরে হাত দিয়ে পড়ল নূরের সাথে যেন নূর চারশো বিশ ভোল্টের কারেন্টের ঝটকা খেল। লোকটা সম্পূর্ণ খালি গায়ে শুয়ে আছে। পরক্ষণে নূরের খুব লোভ হলো বুকের পশমগুলো একটু ছুঁয়ে দেখার, তাই আঙ্গুলের ডগা দিয়ে লোম মোষ বুকটা একটু হাত বুলিয়ে দেখল। সাদাফ তাই তো ঘুমিয়ে গেছে, তাই লোমগুলো দেখার জন্য স্পর্শ করে দেখতে লাগলো বুকে। সাদাফের অবস্থা নাজেহাল। মেয়েটা পাগল জানতো, এতটা পাগল জানতো না। ঘুমন্ত একটা পুরুষের রুমে ঢুকে বুকে হাতড়ে বেড়াচ্ছে, লোম ছুঁয়ে ছুঁয়ে দেখছে। ও কি জানে এই মুহূর্তে সাদাফের ঠিক কেমন ফিল হচ্ছে? সাদাফ কোনো মতে এক হাত দিয়ে বিছানার চাদর খামচে ধরে তাতে দাঁত চেপে শুয়ে রইল। নূর খেয়াল করলো সাদাফের বুকের লোমগুলো প্রত্যেকটা লোমকূপ যেন দাঁড়িয়ে গেছে। নূরের শিহরণ হলো, সাথে সাথে আঙ্গুল উঁচিয়ে ফেলল নূর। শ্বাস প্রশ্বাস দ্রুত হলো নূরের, কপাল ছুঁয়ে ছুঁয়ে ঘাম ঝরছে। গায়ের ওড়না দিয়ে মুছল নূর, তারপর মনোযোগ দিল সাদাফের দিকে। ভাবল সাদাফ ভাই তো ঘুমিয়ে আছে, ভাগ্যিস টের পায়নি, নিশ্চয়ই অনেক মাথা ব্যথা, মাথায় একটু মালিশ করে দিলে ভালো ঘুম হবে। তাই সাদাফের শিউরের পাশে বসল নূর। বসে প্রথম হাত রাখলো সাদাফের মাথায়। হাতে মাথা ব্যথার ওষুধ লাগিয়ে কিছুক্ষণ কপালে মালিশ করে দিল নূর। তারপর ওষুধ রেখে কিছুক্ষণ এলোমেলো চুলগুলো ঠিক করে দিল। তারপর হাতে তেল নিয়ে সাদাফের মাথায় মালিশ করতে লাগলো ও চুলগুলো একটু একটু করে টেনে দিতে লাগলো। সাদাফের মাথার চুলগুলো সিল্কি, খুব সুন্দর, নূরের খুবই ভালো লাগে। কোনোদিন ভাবতে পারেনি সাদাব ভাইয়ের মাথার চুলগুলো এভাবে স্পর্শ করে দেখতে পারবে নূর। নূরে এবার লোভ হলো সাদাফের মাথার চুলগুলো নাক দিয়ে টেনে একটু গন্ধ নেবে, দেখবে কি শ্যাম্পু ইউজ করে। যেমন বাবা তেমন কাজ। নূর হালকা একটু ঝুঁকে সাদাফের মাথার কাছে আসলো। নূরের উষ্ণ গরম নিঃশ্বাস সাদাফের গালে পড়তে সাদাফ যেন আরো শিউরে উঠল। শরীরের প্রত্যেকটা লোমকূপ সাদাফের দাঁড়িয়ে গেল। চাদর খামচে ধরে রাখলো, দাঁতে দাঁত কামড়ে থাকলো। নূরের উষ্ণ নিঃশ্বাস সাদাফ আর সহ্য করতে পারছে না। কপাল ঘেমে উঠল, হাত নিষ্পিস করছে সাদাফের। ভিতরে কেমন যেন শিহরণ বয়ে যাচ্ছে বারবার বারবার। নূরের ছোট্ট শরীরটা নিজের বুকে চেপে ধরতে ইচ্ছা করছে। সাদাফ আর কন্ট্রোল করে রাখতে পারল না নিজেকে। নূর যে নাক দিয়ে চুলের গন্ধ নেবে ঠিক সেই মুহূর্তে সাদাফ চোখ খুলে ফেলল। যদিও অন্ধকার থাকায় নূর কিছুই টের পেল না। নূর ব্যস্ত সাদাফের চুল থেকে ঘ্রাণ নেওয়ায়। সাদাফ সাথে সাথে নূরকে দুহাতে দিয়ে জড়িয়ে ধরে উল্টো টেনে এনে বিছানায় ফেলে নূরের উপরে শুয়ে বলতে লাগলো, কি করছিস নূর? এরকম পাগলামি করছিস কেন? রাতে এতক্ষণ নিজেকে কন্ট্রোল করে রাখা চারটেখানি কথা, তুই কি বুঝতে পারছিস কতক্ষণ ধরে আমি নিজেকে এভাবে সংযত করে রেখেছি? একটার পর একটা পাগলামি করেই যাচ্ছিস তুই। এত রাতে আমার রুমে এসেছিস, তাতেও ক্ষান্ত হসনি, বুকে হাত দিচ্ছিস, মাথায় হাত দিচ্ছিস, এত কাছে এসে তারপর আমার চুলের গন্ধ নেওয়ার ট্রাই করছিস। আমি একটা পুরুষ মানুষ নূর, তুই নিজেকে ছোট বলে ভাবতে পারিস, কিন্তু আমি যথেষ্ট প্রাপ্তবয়স্ক একটা পুরুষ মানুষ। এভাবে প্রাপ্তবয়স্ক একটা পুরুষের রুমে রাতের অন্ধকারে ঢুকে তাকে বিভিন্নভাবে গভীরভাবে স্পর্শ করলে তার ভিতরে অনেক চাহিদার উৎপত্তি হয়, সেটা কি বুঝতে পারিস তুই? সাদাফের এলোমেলো ঘোর লাগা কণ্ঠে কথাগুলো শুনে নূর কেঁপে উঠল ভেতর থেকে। নূরের উপরে সাদাফের শরীরের অর্ধেক ভাগ যেন নূর ঠিক মতো নিঃশ্বাস নিতে পারছে না। ভয়ে ভয়ে খুব আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ছে নূর, যেন আর একটু বেশি হলেই মারা যাবে। এমন কেন লাগছে নূরের? শরীর কেঁপে উঠছে, মন কেঁপে উঠছে, কেমন যেন শরীরে কোথাও সুর সুরি অনুভব হচ্ছে। গায়ে প্রত্যেকটা লোমকূপ নূরের দাঁড়িয়ে যাচ্ছে, সারা শরীরে শিহরণ বয়ে যাচ্ছে নূরের। নূর চোখ বন্ধ করে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে চুপচাপ রইল। সাদাফ আবার বলতে শুরু করলো, এখন যদি আমি নিয়ন্ত্রণ হারাই, ভুলভাল কিছু করে ফেলি, কেন এলি এত রাতে আমার রুমে? এখন যেমন নিজেকে নিয়ন্ত্রণে রাখতে খুব কষ্ট হচ্ছে, কেন আমাকে কষ্টগুলো দিস নূর? হয় তুই বড় হয়ে যা, না হলে তুই আমার হয়ে যা। কেন এত কষ্ট দিচ্ছিস আমাকে? নিজে তো বড় হচ্ছিস না, আমাকে কাছে আসতে দেস না, অন্য কাউকে বিয়ে করব সেটাতেও তুই রাজি না। তুই কি চাস আমার জীবনে এইভাবে অতিবাহিত করি? তুই কবে বড় হবে হেসে অপেক্ষায় থাকি? তোর বয়সে কত মেয়ে বড় হয়ে গেছে, গ্রামে গিয়ে দেখ, তোর বয়সে বিয়ে হয়ে বাচ্চার মা হয়ে গেছে। তুই বাপ চাচাদের আদরে কিছুই বুঝিস না, নাকি বুঝেও চুপ করে থাকিস? আমাকে কষ্ট দিস। আমি কি চাই তোর কাছে তুই কি বুঝতে পারিস না? আমার স্পর্শের অনুভব করতে পারিস না? আমার চোখ দেখলে কি আমার চাওয়া পাওয়া সম্পর্কে তুই বুঝতে পারিস না? এই যে আমি সারা শরীর দিয়ে এখন তোকে ছুঁয়ে আছি, তোর কি কিচ্ছু হচ্ছে না নূর? এই অনুভূতিটা কি তুই বুঝতে পারছিস না?
এটা কেন হয়? কখন হয়? কেন আমার স্পর্শ তোর খারাপ লাগে না? খারাপ লাগলে তুই কাউকে বলিস না কেন? চুপচাপ কেন সয়ে যাস? আর যদি ভালো লাগে তাহলে তুই বুঝতে শিখেছিস এই সম্পর্কের মানে কি। নূর এখনো চুপচাপ রয়েছে। জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার কারণে বুক খুব দ্রুত ওঠানামা করছে। সাদাফের বুকের সাথে নূরের বুক লেগে থাকায় সাদাফ অনুভব করছে নূরের প্রত্যেকটা হৃদয় স্পন্দন। সাদাফের ভিতর যেন আরো শিহরণ বয়ে যাচ্ছে। আর একটু শক্ত করে চেপে ধরল নূরকে। তারপর বলল, আজকে আমি দেখব আমার স্পর্শ তোর কি ধরনের অনুভূতি হয়। বলে সাদাফ চেপে ধরল নূরের হাত। আঁকড়ে ধরল নূরের গোলাপের পাপড়ির মতো কম্পনরত দুটি ঠোঁট। নূর সাথে সাথে চোখ খুলল। সাদাফ দ্বিধাহীনভাবে ছুঁই দিতে লাগলো নূরকে। এদিকে সাইমন রুমে তরফাতে লাগলো। কেন রিমা ফোন কেটে দিল? ও এটা মানতে পারছে না। রিমা মুখের উপর ওর ফোন কেটে দিয়েছে। কি এমন হয়েছে? মেয়েটা তিন দিন ধরে এমন কেন করছে? এই প্রশ্নের উত্তর ওর চাই চাই। সাথে সাথে রুম থেকে বের হলো সাইমন। বের হয়ে রিমার রুমের দিকে যেতে লাগলো। রিমার রুমের বাইরে এসে দেখলো দরজা লাগানো, কিন্তু ভিতর থেকে লক করা না, তাই দরজা খুলে ফেললো আস্তে আস্তে সাইমন। রুমে ঢুকে দেখলো রিমা মোবাইল নিয়ে খাটে বসেছিল। সাইমনকে দেখে রিমা হতবাক হয়ে গেল। সাথে সাথে দাঁড়িয়ে বলল, তুমি এই রুমে কি করছো? তাও এত রাতে? কেউ দেখলে কি ভাববে? সাইমন অবাক হয়ে গেল। কেউ দেখলে কি ভাববে মানে? এই রুমে কত শত রাতে শুয়েছিল সাইমন, কই তখন তো কেউ কিছু ভাবেনি। এখন কি এমন হয়ে গেল এই রুমে আসা যাবে না? সাথে সাথে রিমার সামনে এসে বলল, এমন করছিস কেন তুই? কি হয়েছে তোর? রিমা অন্যদিকে ঘুরে তাকিয়ে বলল, কিছু হয়নি। কেন এসেছো বলো? সাইমন রাগ হবে কি বলবে কিছু বুঝতে পারছে না। মুখ দিয়ে যা বের হলো তাই বলল। বলল, শার্ট ইস্ত্রি করে রাখবে কে? কালকে আমি কি পরে প্রেজেন্টেশন দিতে যাব? তুই যে করতে পারবি না সেটা কাউকে জানিয়ে রেখেছিস? আমি পারবো না বলছি কেন? পারবি না কেন? সারাদিন কি করেছিস? বাসায় আমার শার্ট প্যান্ট আয়রন করে রাখতে পারবি না? আর কোনো ব্যাপারেই তো কোনো খোঁজ খবর নিচ্ছিস না। তিন দিন ধরে গাজীপুর থেকে আসার পর কি এমন হয়ে গেল যে তুই আমার কোনো খোঁজ খবর নিচ্ছিস না? তা আমার এই কাজগুলো কে করবে? তুই কি লোক রেখে দিয়েছিস আমার জন্য? রিমা এক নাগাড়ে সাইমনের বলা কথাগুলো শুনে অবাক হয়ে গেল। তারপর অবাক হওয়ার নজরে সাইমনের দিকে তাকিয়ে বলল, আমি লোক রেখে দিব তোমার কাজ করার জন্য? কেন, তোমার হাত নেই? তুমি করে নিতে পারো না? আমি আগে পরে করে দিয়েছি, তাই মানে কি সারা জীবন আমার করতে হবে? করতে হবে না মানে? তুই আগে করেছিস কেন তাহলে? আগে করেছিস, এরপরও তোরই করতে হবে। যা এখন যে আমার শার্ট প্যান্ট আয়রন করবি, আয়রন করা হবে, তারপর ঘুমাবি। আমি কি খাবো না খাবো সবকিছু ঠিকঠাক করবি, কখন কোথায় যাব সবকিছু ঠিকঠাক করবি। যা আমার রুমে যা। রিমা রিমার উদ্দেশ্য করে বলল সাইমন। রিমা রাগে ক্ষোভে বলল, পারবো না।
আমি। নিজের কাজ নিজে করে নাও, আর এক্ষুনি আর আমার রুম থেকে বের হও। বলে সাথে সাথে রিমা দরজার দিকে যাবে, তার আগে সাইমন রিমার হাত ধরে বললে, পারবি না মানে? তুই পারবি, তোর বড়টাও পারবে। বলেছি মানে বলেছি। এখন যাবি তুই আমার রুমে, যে আমার শার্ট প্যান্ট আয়রন করবি, যা, না হলে থাপড়ে দাঁত ফেলে দেব। এদিকে নূরের কাঁপাকাঁপি দেখে সাদাফের হুঁশ ফিরল। বুঝল কি ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে যাচ্ছিল সাদাফ। এই মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ না করলে বড্ড বড় ক্ষতি হয়ে যাবে নূরের। সাথে সাথে নূরকে ছেড়ে দিয়ে বিছানার একপাশে উঠে বসলো সাদাফ। বসে নূরকে স্বাভাবিক হতে দিল। কিছুক্ষণ নিজের চুল নিজে টেনে ধরে নিজের উপর রাগ ঝাড়তে লাগলো। কেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে যায় বারবার? মেয়েটি এখনো ভালোবাসা বুঝে ওঠার আগে ওর উপর কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করা ঠিক নয়, বুঝে, কিন্তু তারপরে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না। যদিও সেরকম কিছু করেনি সাদাব, তবুও স্বীকার করতে হয় অনেক গভীরভাবে ছুঁয়েছে নূরকে। শেষ অবধি পৌঁছানোর আগ পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলেছে, তবু একটু বেশি হয়ে গেছে আজ। কিন্তু এইভাবে একটি ছেলের রুমে একটি মেয়ে আসলে নিজেকে কতটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব? তারপরও সাদাব নিজের উপর নিজের রাগ ঝাড়তে লাগলো। চুপচাপ বসে রইল, কিন্তু রাগে গা পা কাঁপতে লাগলো সাদাফের। ধীরে ধীরে নূরের শ্বাস প্রশ্বাস যেন একটু স্বাভাবিক হলো। চোখ ফিটফিট করে তাকালো, দেখলো ড্রিম লাইট জ্বলছে। সাদাব ভাই চুপচাপ বসে আছে। নূরের লজ্জা সংকোচ দুটোই লাগছে, পাশাপাশি লাগছে ভয়। এক অজানা অচেনা শিহরিত স্পর্শ আজ অনুভব করেছে নূর, যা আগে কখনো করেনি। শরীরে চলেছে সাদাব ভাইয়ের হাতে অবাধ বিচরণ। নূর আটকাতে চাইল, সাদাব ভাই বাধা মানেনি। কেমন লাগে কোনো পুরুষের স্পর্শ, ভালোবাসার মানুষের স্পর্শ, তা হাড়ে হাড়ে টের পেয়েছে নূর। শরীর মন কেঁপে কেঁপে উঠছিল নূরের। সাদাফের করা প্রতিটি স্পর্শ নূরের নারী সত্তাকে যেন উন্মুক্ত করে দিচ্ছিল। নূর ধীরে ধীরে নিজের ওড়না খুঁজতে লাগলো। এই মুহূর্তে সাদাফ কোথাও ফেলেছিল। ওড়না খুঁজে পেয়ে গায়ে পেঁচিয়ে নিয়ে উঠে বসলো নূর। বসে চুপচাপ সাদাফের দিকে তাকিয়ে রইল। সাদাফ মাথা নিচু করা অবস্থায় বলল, রুমে যা নূর, তাড়াতাড়ি রুমে যা, এক্ষুনি যা, আর একটি মুহূর্তে এখানে থাকিস না, তাড়াতাড়ি চলে যা প্লিজ, রহম কর আমার উপর। বলে দুহাতে নিজের মুখ ঢাকল সাদাফ। রাতে সিন ক্রিয়েটের ভয়ে রিমা চুপচাপ যে শার্ট প্যান্ট আয়রন করে দিয়ে যেই না রুম থেকে বের হবে হয়ে দেখলো নূর চুপচাপ সাদাফের রুম থেকে বের হলো। নূর মাথা তুলে দেখলো সাইমনের রুম থেকে বের হলো রিমা। দুজনে হকচকিয়ে গেল। রিমা আমতা আমতা করে বলল, আমি ওই ওই আসলে কাল সাইমন ভাইয়ের প্রেজেন্টেশন, তাই কাপড় চোপড় আয়রন করে দিতে এসেছিলাম। সাইমন ভাই আমার রুমে ওয়েট করছে, রুমে কেউ নেই। নূর ভয় পেয়ে গেল। নূর তো এবাড়ির সবার ছোট।
বের হলো সবচাইতে বড় ছেলের রুম থেকে, যার সাথে কখনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না নূরের। রিমা নূরের হাতে তেলের বাটি দেখে জিজ্ঞেস করলো, তেল কেন নিয়েছিলি? নূর আমতা আমতা করে বলল, সাদাব ভাইয়ের মাথা ভীষণ ধরেছিল, তাই মাথায় বিলি কেটে দিতে আর তেল দিয়ে চুল মালিশ করে দিতে এসেছিলাম। রিমা তাকিয়ে রইল নূরের দিকে, তারপর একটু সামনে এসে বলল, সাদাব ভাই তোকে বলেছে এসে চুলে তেল মালিশ করে দিতে? কই, আমাকে তো ডাকলো না। নূর আমতা আমতা করে বলল, সেটার আমি কি জানি, সাদাব ভাইয়াকে জিজ্ঞেস কর, হয়তো আমাকে জ্বালানোর জন্যই আমাকে ডেকেছে, উনি তো সারাদিন আমাকে জ্বালাতেই চায়। রিমা চোখ বুলিয়ে তাকালো নূরের সারা শরীরে, কেমন যেন নূরকে একটু অগোছালো, একটু এলোমেলো লাগছে। তারপর রিমা বলল, ঠিক আছে, রুমে যা, যে শুয়ে থাক, আমি আমার রুমে যাচ্ছি। সাইমন ভাই আবার ওয়েট করছে, তার শার্ট প্যান্ট আয়রন হয়েছে কিনা এজন্য জোর করে পাঠালো আমাকে। নূর অত শত কিছু বোঝে না, এত রাতে সাইমন ভাই বা কেন রিমার রুমে, তাও কোনো কিছু না বুঝেই বলল, ঠিক আছে, আমি রুমে যাচ্ছি। বলে আস্তে আস্তে হেঁটে নূর নিজের রুমের দিকে চলে গেল। আজকে নূরকে কেন যেন একটু অন্যরকম দেখাচ্ছিল রিমার কাছে এই মুহূর্ত। এত ঘুমটা দিয়ে ওড়না কখনো গায়ে পেঁচিয়ে থাকে না নর্মালি, কিন্তু আজ এত রাতে আশেপাশে কেউ নেই, তাও পুরো ঘুমটা দিয়ে পুরো শরীর পেঁচিয়ে ওড়না দিয়েছে এই গরমের মধ্যে। চোখ ঘুরিয়ে তাকালো সাদাফের রুমের দিকে, দেখলো দরজাটা হালকা চাপানো, ভিতরে একটু উঁকি দিয়ে দেখলো ড্রিম লাইটের আলোতে দেখা যাচ্ছে সাদাব ভাই উপুড় হয়ে শুয়ে আছে। তারপর কিছু একটা ভাবলো, ভেবে একটু মুচকি হেসে নিজের রুমের দিকে চলে গেল রিমা। পরের দিন সকাল ব্রেকফাস্ট টেবিলে সবাই একসাথে নাস্তা করতে বসেছে। নূর ঢিলাঢালা ভাবে হেঁটে নিচে নামছিল। সাদাফের দিকে চোখ পড়তে রাতের কথা মনে পড়ে গেল, মনে পড়ে গেল সাদাফের দেওয়া প্রতিটি স্পর্শ। শরীরে মনে কেমন একরাশ লজ্জা ভর করল নূরের। আস্তে আস্তে করে নিচে নেমে এলো। সাদাফের পাশে চেয়ারে আজকে বসলো না, বসলো অপোজিটে একটি চেয়ারে। খালি ছিল সেখানে চেয়ার টেনে বসে পড়ল নূর। সবাই খাওয়া শুরু করলো। এদিকে নওরিন আফরোজ সামিয়া বেগম সবাইকে খাবার সার্ভ করছিল। হুমায়ুন রহমান এবং ফজলুর রহমান অফিসিয়াল কিছু কথাবার্তা বলছিল। সাইমন চুপচাপ বসেছিল, রিমা অন্যদিকে ঘুরে চুপচাপ খাওয়ায় মনোযোগী ছিল। হঠাৎ যেন বোমা ফাটালো সাদাব। নওরিন আফরোজের দিকে তাকিয়ে বলে বসলো, আম্মু আমি বিয়ে করব। সাথে সাথে নূরের হাত থেমে গেল, মনে হলো ভুল কিছু শুনল। নওরিন আফরোজ সাদাফের দিকে চোখ তুলে তাকালেন। হুমায়ুন রহমান সাদাফের দিকে অবাক দৃষ্টিতে তাকালো। ফজলুর রহমান অবাক হয়ে গেল কথা শুনে। যে ছেলে ক্ষুধা লেগেছে ঠিক মতো বলতে পারে না, সেই ছেলে টেবিলে বসে বলছে বিয়ে করবে। সবার সামনে যেন মাথার উপর দিয়ে গেল সবকিছু। মনে মনে ভাবলো ফজলুর রহমান। সবার নজর এখন সাদাফের দিকে। নূর একমাত্র মাথা নিচু করে বসে রয়েছে, কোনো কথা বলছে না। নূরের এখন ভীষণ রাগ হচ্ছে, ভীষণ মানে ভীষণ। গতকাল তো গতকাল তো কত করে বুঝিয়ে বলল বিয়ে যেন না করে, তারপরে লোকটা আজকে সকালে বিয়ের কথা বলছে। এত নির্লজ্জ লোকটা, বিয়ের কথা বলতে মানুষের সামনে লজ্জা করে না? আর নূরের কথা কি কোনো মূল্য নেই লোকের কাছে? আর বিয়ে যদি করবি তাহলে কাল এসব কেন করলো? শুরু থেকেই কেন নূরকে বারবার ছুঁয়ে দেয় লোকটা? নূর কি এতটাই ফেলনা? হুমায়ুন রহমান একবার আর চোখে তাকালেন নূরের দিকে। দেখলো নূর চুপচাপ মাথা নিচু করে বসে আছে, কোনো প্রতিক্রিয়া নেই, কোনো কিছু বোঝা যাচ্ছে না। তারপর চোখ ঘুরিয়ে তাকালো সাদাফের দিকে, বুঝতে পারছে না ছেলে কি করতে চাইছে। অন্যদিকে সবাই খুশির সংবাদ শুনে খুশিতে আপ্লুত হয়ে বলছে, মেয়ে কোথায়, বাড়ি কোথায়, পাত্রীকে নাকি আমরা পাত্রী দেখবো, অনেক ধরনের প্রশ্ন করছে সাদাফকে। সাদাফ কিছুক্ষণ নূরের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, মেয়েকে তোমরা সবাই চেনো, ছোটবেলা থেকেই চেনো, আর চিন্তা করতে হবে না, তোমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যেতে হবে না, মেয়ে নিজের বিয়ের মেয়ে নিজে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। হুমায়ুন রহমান দীর্ঘশ্বাস ছাড়ল, বুঝতে পারলো সাদাফ কি করতে চাইছে, কিন্তু নূর যে এসবের জন্য ছোট অনেক, বয়সের তুলনায় ম্যাচুরিটি অনেক কম। নূরের আর এসব কথা সহ্য হচ্ছিল না। নির্লজ্জের মতো কিভাবে বলছে মেয়েকে সবাই চেনে আর মেয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। সাবা আপুকে দেখলে তো মনে হয় না ঠিক এতটাই নির্লজ্জ, আবার হতেও পারে এই নির্লজ্জ লোকের প্রেমিকা তো নির্লজ্জই হবে, মনে মনে ভাবল নূর। তারপর প্লেট টেবিলে জোরে সরিয়ে রেখে দাঁড়িয়ে গেল নূর। নওরিন আফরোজ বলল, কিরে তুই কোথায় যাচ্ছিস, কিছুই তো খেলি না। নূর বলল, ক্ষুধা নেই, আমি উপরে যাচ্ছি। সাদাফ নূরের দিকে তাকিয়ে বলল, বড় ভাইয়ের বিয়ের কথা শুনে খুশিতে প্রিপারেশন নিতে যাচ্ছে, কোনো গানে ডান্স করবে, এখন থেকে ঠিক করতে হবে তো। নূর সাদাফের কথা শুনল ঠিকই, কিন্তু পিছনে ঘুরে তাকালো না। মনে মনে বলল, আজকে দেখাচ্ছি তোকে, বিয়ে করার স্বাদ যদি মিটিয়ে না দিই তাহলে আমার নামও নূর না। রিমা নূরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তাকালো সাদাফের দিকে, দেখলো সাদাফের মুখের মধ্যে কেমন দুষ্টু মিষ্টি হাসি। এমন কেন মনে হচ্ছে সাদাফ ভাই শুধু নূরকে রাগানোর জন্য এই কথাগুলো বলছে। রিমা চুপচাপ দেখতে লাগলো দুজনের কাণ্ড কারখানা। চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।